Sacedón দেখুন কত সুন্দর, বাংলাদেশের কাপ্তের বাঁধের মতো বাঁধ, বাঁধ দিয়ে সৃষ্টি বিশাল লেক, অত্যন্ত সুন্দর একটি লেক। এটা হলো তিন গাছ, তিন গাছ ও তিন ওয়াজ জাইতুন যে বলে তিন, এ তিন গাছ, তিন গাছে তিন ধরে আছে এখানে, অনেকগুলো তিন, তবে সে কাঁচা এখনো। পাহাড়, পাথরের পাহাড় সব। গাড়ি রাখলাম এখানে, বাচ্চারা আছে এখানে সেখানে, বিশাল বিশাল পাহাড়। এটা কি কই তুমি তো এদিকে যাও নাই ওই পাশে? হুম, এটা কি কই তুমি কই? তুমি তো ওই পাশে যাও নাই? এই লেখা আছে এখানে Sacedón, Sacedón Guadalajara পড়ছে এটা, এই গুয়াদালাখারা Sacedón এরিয়া, বিশাল একটি লেক, অনেক বড় লেক এই Sacedón শহর এটা। ওই যে ব্রিজ, ব্রিজের নিচে আমরা ছিলাম আমাদের কোম্পানিতে। এখানে ইয়ে আছে স্পিড বোট, তোমার স্পিড মানুষ মাছ ধরে, গাড়ি নিয়ে নিয়ে মানুষ, অনেকগুলো স্পিড বোট। এখনো গরম, পুরোপুরি গরম পড়তেছে না, পানি কিন্তু ঠান্ডা, তাই মানুষ নামতেছে না গোসল করতে। এটা অনেক সুন্দর দেখার মতো লেক আর লেক। এটা খাবে? পানি খাবে? আমাকে তো দাও তো মা, দেখি। এ দাও, এটা এটা খোলো তো, খোলো, এটা খোলো, আমার তো দাও।
এটা খাইতে পারবো কোন?
হুম,
এটা কাদো কাদ হয়ে গেছে,
সমস্যা নেই, ঠান্ডা আছে,
গরম।
খা।
কাদো কার হইলে এটা কাদো কাদো হইলে
হুম, সমস্যা নেই। বুঝছো কত ডেঞ্জারাস রাস্তা, উঠতে কুরবা, উঠতে বাঁকা, ইয়া খাও, মজা খাও। আসো তাই আসো। বিভিন্ন ধরনের ইয়া করে দিয়েছে, কত কিলোমিটার কত দূরে যেতে হবে মানুষ। কই আসো, আমি চলে যাচ্ছি তো, আসো। এখানে কিন্তু ইয়ে আছে, মাটি আছে, এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির পানি দিয়া কাদা মাটি দেখি সাবধান। ওই স্পিড বোট, নাম না জানা যে কত ফুল, কত জাতের ফুল। আল্লাহ সুবহান আল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টির কোনো শেষ নেই, প্রশংসা করে কোনো শেষ করার কোনো সুযোগ নেই। কত জাতের ফুল যে আল্লাহ এই পাহাড়ের মধ্যে দিয়ে দিছে। আল্লাহ নাকি রহমত, রহমতগুলি পাহাড়ের মধ্যে দিয়ে দেয়, এটা আল্লাহ পাকের দয়া। কি সুন্দর লেক, বিশাল লেক। আসো একটু হাঁটি আসো, আসো। কারণ মানুষ হাঁটার জন্য ওরা ব্যবস্থা করে দিয়েছে। আমিও হাঁটতেছি, বাচ্চারা আসতেছে না, বলো যে হালকা হালকা গরম, গরম আছে, গরম গরমের মধ্যে ওরা টায়ার্ড হয়ে গেছে। কি সুন্দর সুন্দর ফুল, দেখার মতো একটি এলাকা। পাহাড়ের উপর থেকে, পাহাড়ের চূড়া থেকে ওই নিচের ইয়া লেক, বিশাল লেক, অনেক বড় লেক। সেটিকে আমাদের কাপ্তাই লেকের মতো লাগে। এই এই জায়গা, এই জায়গার থেকে দুদিকে লেক, মাঝখানে পাহাড়টা, ওই যে বান, ওই বান, এটা হলো মেন বান।
উপর দিয়ে গাড়ি যাচ্ছে। আমরা ওই দিকে আসছি মাদ্রিদ থেকে, গুয়াদালাখারার শেষ প্রান্তে এটি। এখানে মানুষ স্পিড নিয়ে নিয়ে স্পিড বোট নিয়ে নিয়ে চলতেছে। দেখেন অনেক মানুষ মাছ ধরে দেখলাম এদিকে, আর এই পাশে পাহাড়, পাহাড়ের এই পাশে আবার লেক, দুদিকে লেক, অনেক সুন্দর। তো গরম লাগতেছে আমার, গরমটা একদম খুব তেজ। এখানে মানুষ গাড়ি নিয়ে নিয়ে আসে, সব স্পিড বোট ভাড়া নিয়ে মানুষ ভিতরে পানিতে যায়। তবে এখনো গরমকাল শুরু হয় না দেখি পুরোপুরি। এখন স্পিড বোটগুলি ইয়া বন্ধ, যখন আর ইয়ে হয়ে যাবে তখন মানুষের আনাগোনা বেড়ে যাবে। এটা হলো Sacedón শহর, মূল শহর। এই জায়গাটা একসময় মুসলমানদের, স্পেন তো পুরোটা মুসলমানদের ছিল। এই যে গম্বুজ টুম্বুজ যেগুলো দেখা যায় গম্বুজের উপরে, ইয়া মন্দিরের উপরে, গির্জার উপরে, এটা দেখলে মনে হয় সেভি আন্দালুসিয়াতে মালাগায় যেগুলো আছে, কাসাবার বিভিন্ন মসজিদের যে পুরনো ইয়া স্থাপনার যে গম্বুজ, উঁচা মিনার, মিনারের মতোই মিনারই। অথবা এখানে অনেক মসজিদ ছিল এখানে এক সময়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।